আপনাদের স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনায় প্রবেশ করবার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমার পুরো আলোচনাটা মোটামুটিভাবে এমন একজন লেখকের লেখাকে কেন্দ্র করে যিনি গত পনেরোটি বছর ধরে, এবং তার আগে তো অন্যান্য সময়ে বটেই, কিন্তু এই যে বাংলাদেশের যে স্বৈর শাসক, কর্তৃত্ববাদী সরকার, একনায়ক, স্বৈরতান্ত্রিক সরকার, টোটালিটেরিয়ান গভর্নমেন্ট, এর সমালোচনায় একদম প্রথম দিন থেকে প্রতিটা ঘটনা প্রবাহে এমন কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশে যেটা তার চোখ এড়িয়ে গেছে, যেটা নিয়ে তিনি কথা বলেননি, যেটা তিনি লেখেননি। আন্তর্জাতিক গণমাধ্যমে, বাংলাদেশের গণমাধ্যমে আমার মনে হয় সবচেয়ে বেশি সরব ছিলেন তিনি। এমন কোনো ইস্যু নেই যেটা পত্রিকায় বা গণমাধ্যমে, টেলিভিশনে না বলতে পারলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্ট্যাটাস দিয়ে তিনি ব্যাখ্যা করেছেন। যে কোনো ঘটনা প্রবাহকে অনেকেই হয়তো খুব সহজভাবে নিয়েছেন, কিন্তু এর ভেতরে যার অনেক কিছু আছে, অনেকগুলো বিষয় দেখবার আছে, সেটা তিনি সবসময় বলছেন। আজকে একটা নতুন ইতিহাস বাংলাদেশে রচিত হয়েছে বটে। ইতিহাসের নানা ধাপ থাকে, এই ধাপে অনেকের আলোচনাই আমরা করি, অনেকের নামই আমরা উচ্চারণ করি, কিন্তু ইতিহাসের বিভিন্ন পর্যায়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা অনেকে রাখেন তাদের অনেক ক্ষেত্রে আমরা স্মরণ করি না, এমনকি তাদেরকে সেই সম্মানটাও আমরা দিতে চাই না বা পারি না। কিন্তু এই মানুষটির কথা আমি বলবো, আরো এরকম অনেকেই আছেন, বলা যাবে না তা নয়, কিন্তু এই মানুষটি ক্রমাগতভাবে কনসিস্টেন্টলি যখন যেটা বলা দরকার, যখন যেটা লেখার দরকার লিখেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে ভূমিকা রাখবার চেষ্টা করেছেন, সবাইকে বাংলাদেশের পরিস্থিতি অবহিত করবার চেষ্টা করেছেন, তাদের করণীয় সম্পর্কে পরামর্শ দিয়েছেন, এবং যেটা না বললেই নয় যে এর জন্যে তিনি অনেকে নিগৃহীত হয়েছেন মানসিকভাবে অন্তত। তার বিরুদ্ধে নানা রকমের ক্যাম্পেইন করবার চেষ্টা হয়েছে, স্মিয়ার ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে স্পেশালি। তিনি যে দেশে থাকেন মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে আক্রমণের শিকার হয়েছেন। তিনি বইয়ের আলোচনা করতে গিয়ে জার্মানির মতো দেশে আক্রমণের শিকার হয়েছেন। আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন আমি কার কথা বলছি, আমি আলী রিয়াজের কথা বলছি। আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির distinguished professor. Ali Riaz Atlantic কাউন্সিলের non resident senior fellow, American Institute of Bangladesh স্টাডিজের president, এবং এরকম আরো অনেক পরিচয় আছে। এবং তার সঙ্গে আমারও কাজের নানা সম্পর্ক আছে। তিনি আমাদের centre for governance studies C G S এর অ্যাডভাইজার হিসেবে আছেন। সো আমি আলী রিয়াজ সম্পর্কে বলছি এই কারণে যে আলী রিয়াজ সম্প্রতি এই গণ অভ্যুত্থান, বিপ্লব যে নামেই বলি না কেন, তারপরেও আমরা তাকে নিয়ে হয়তো আলোচনা করি না, কিন্তু তিনি কিছু দিক নির্দেশনামূলক লেখা লিখেছেন আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা পত্রিকা, গবেষণামূলক পত্রপত্রিকায়, মেইন স্ট্রিমের মিডিয়ায়, এবং তিনি কথাও বলেছেন। এবং সেই সঙ্গে তিনি আটলান্টিক কাউন্সিল, এটি যুক্তরাষ্ট্রের একটি স্বনামধন্য আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান, সেখানে একটি লেখা লিখেছেন। তো আমি আজকের আলোচনায় প্রফেসর আলী রিয়াজের সম্প্রতি প্রকাশিত আটলান্টিক কাউন্সিলের প্রকাশিত তাদের ওয়েবসাইটে প্রকাশিত একটি লেখা নিয়ে কিছু কথা বলতে চেষ্টা করব। এই লেখার শিরোনাম হচ্ছে ইংরেজিতে, আমি অবশ্য বাংলায় আলোচনা করব করব হাসিনা is out, Yunus is in, here are the three biggest factors to watch in Bangladesh. ভারতে শেখ হাসিনার আশ্রয় নেওয়াটা ভারতের জন্য যে সংকট তৈরি করেছে তা বুঝতে পারলে আমরা ভারতের লাগামহীন প্রোপাগান্ডার রহস্য বুঝতে পারবো। এবং এই প্রোপাগান্ডাগুলো কি সেটা নিয়ে হয়তো আমি আজকে সুযোগ পেলে কথা বলবো, না হয় আগামীকালও কথা বলতে পারি। প্রথমে, বাংলাদেশের সামরিক বিমান ভারতে প্রবেশ করেছে, তাতে দেশের মানুষ ভারতের সার্বভৌমত্বের বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে ভারতীয়। দ্বিতীয়ত, সারা দুনিয়ার বিশেষ করে পশ্চিমা বিশ্ব যখন শেখ হাসিনাকে গ্রহণ করতে অনাগ্রহ দেখাচ্ছে, তখন ভারত এমন এক কুখ্যাত স্বৈরাচারের রক্ষক হিসেবে নিজের ইমেজ নিয়ে বেশ ভালো রকম সংকটে পড়েছে। এই সংকট আড়াল করতে ভারতীয় মিডিয়া বাংলাদেশের গণ অভ্যুত্থানকে একটা জঙ্গি বা একটা পাকিস্তানের আইএসআই এর প্রকল্প হিসেবে প্রচার করছে। এটা প্রতিষ্ঠা করবার জন্য যত রকম মিথ্যা খবর প্রচার করা সম্ভব তারা সবই করছে। আর সেটা সূত্র ধরে বাংলাদেশের আওয়ামী চিন্তার তথাকথিত সুশীলরা সেই বয়ানই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রচার করছে। এটা নিয়ে আমি আলাদা কথা বলবো, তবে আজ আলী রিয়াজের লেখাটা সূত্র ধরে কিছু কথা বলেই শেষ করবার চেষ্টা করব। শেখ হাসিনার পলায়ন এবং প্রফেসর ইউনূসের ক্ষমতা গ্রহণের এই ঐতিহাসিক মুহূর্তে প্রফেসর আলী রিয়াজ তিনটে চ্যালেঞ্জের দিকে আমাদের মনোযোগ ফেরাবার চেষ্টা করেছেন তার এই লেখাটিতে। প্রফেসর রিয়াজ প্রথমে এই যে অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে, আমি যখন কথা বলছি তখন সরকার গঠিত হয়নি, কিন্তু হয়তো যখন আপনি শুনবেন তখন সরকারটা গঠিত হয়ে গেছে, তার চরিত্র কি হবে সে দিকটা নিয়ে কথা বলেছেন। ইতিমধ্যেই আমরা অনেকেই এই বিষয় নিয়ে খানিকটা কথাবার্তার যেসব নাম ঘোরাঘুরি করছে তাতে শঙ্কা তৈরি হয়েছে, কিন্তু প্রফেসর রিয়াজ সেই দিকটার দিকেই মনোযোগ দিতে বলেছেন। এবং তিনি বলছেন যে ডক্টর ইউনূসের ব্যাপারে সারা দেশে এবং বিদেশে যে জনমত তা অতীতের কোনো তত্ত্বাবধায়ক সরকার প্রধানের বেলায় দেখা যায়নি। তারপরে কিভাবে এই সরকারটা গঠন হচ্ছে সেদিকেই সবার নজর। এই সরকারের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে যে গণ আকাঙ্ক্ষার আলোকে এই বিশাল জনজাগরণ তৈরি হয়েছে এবং তাজা প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে, এটাকে এই নতুন সরকার কতটা ধারণ করতে পারে এবং এই ছাত্র সমাজের বা ছাত্র জনতার দাবিগুলোকে কতটা সরকার পরিচালনার মধ্যে প্রতিফলিত করতে পারে, এটা একটা বড় চ্যালেঞ্জ বলে ডক্টর আলী রিয়াজ মনে করেন। এবং এতদিনের যে রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে তাকে পাশ কাটিয়ে নতুন প্রজন্মের আকাঙ্ক্ষার দেশ গঠনের চ্যালেঞ্জটি বড় পরীক্ষা এই নতুন সরকারের জন্য, সেটাও প্রফেসর রিয়াজ মনে করেন। তারপরে যে চ্যালেঞ্জটি নিয়ে ডক্টর আলী রিয়াজ আলোচনা করেছেন তা হচ্ছে যে যেসব চ্যালেঞ্জ খুব ইমিডিয়েট অর্থাৎ তাৎক্ষণিকভাবে সামনে আসছে সেগুলোকে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার কতটা মুন্সিয়ানার সাথে মোকাবেলা করতে পারে। এই মধ্যবর্তী সময়ে অর্থনৈতিক চ্যালেঞ্জটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ আকারে ইমিডিয়েট হাজির হয়েছে বলে মনে করেন ডক্টর রিয়াজ। আরও যেসব ইমিডিয়েট চ্যালেঞ্জ দেখা দিয়েছে তা হলো প্রশাসনিক অবস্থা পুরোই ভেঙে পড়েছে, এটাকে ঠিক করা, আইন শৃঙ্খলা রক্ষার বিষয়টি দ্রুত সমাধান করা যায়, যারা সহিংসতার সাথে জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় আনা, হত্যাকারীদের বিচার করা, এগুলো বড় চ্যালেঞ্জ হিসেবে হাজির হচ্ছে। এরপরে যে বিষয়টি প্রফেসর আলী রিয়াজ গুরুত্ব দিয়ে সামনে এনেছেন এবং আমি মনে করি প্রফেসর রিয়াজের লেখার এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে যে বাংলাদেশে যা কিছু ঘটছে, যা কিছু ঘটলো, ভারত কিভাবে প্রতিক্রিয়া করবে, কোনো সন্দেহ নেই তাদের প্রতিক্রিয়া থাকবে। এবং শেখ হাসিনার পলায়ন এবং ক্ষমতা থেকে উৎখাত মানে ভারতেরও পরাজয়, এটা কেউ স্বীকার করুক আর না করুক সবাই এটা বোঝে। সো প্রফেসর রিয়াজের মতে যে আমাদের প্রতিটি বিষয়ে ভারত যেভাবে খবরদারি করতো তার অবসানের মাধ্যমে আসলে নতুন করে আমাদের যাত্রা শুরু করতে হবে, আর এটা ভারতের জন্য মেনে নেওয়া কঠিন। এই জন্য ভারতের ভারতের উচিত দ্রুত বাংলাদেশ নীতিতে একটা পরিবর্তন আনা। শেখ হাসিনা একটা গ্লোবাল বার্ডেন হিসেবে পরিণত হয়েছেন, তার অপরাধ এবং গণহত্যার বিচার সারা দুনিয়ার মানুষেরই দাবি। এমন একজন অপরাধীকে ভারত আশ্রয় দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে শুরু করা যাবে না। নতুন সরকার হয়তো দায়িত্ব হবে তাকে ফিরিয়ে আনবার কথা বলা, আমি জানি না সেটা কি করবেন। তো প্রফেসর রিয়াজের কথা লেখার মধ্যেই আমি আবার যদি যাই যে অন্যদিকে শেখ হাসিনা ভারতে থাকলে বাংলাদেশের মানুষ নিরাপদ থাকতে পারবে না। কাজেই ভারতকে নিজের আন্তরিকতা প্রমাণের জন্য নতুন সরকারের সাথে সম্পর্ক তৈরির প্রথম পদক্ষেপ হতে পারে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া। দু হাজার নয় সাল থেকে হাসিনা শাসনকালকে অর্থাৎ হাসিনা রেজিমকে ভারতে যেভাবে সমর্থন জুগিয়ে এসেছে তাতে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব দিন দিন বেড়ে এতটাই তুঙ্গে উঠেছে যে এই সরকার পতনে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এবং তার কর্মীদেরও বিরাট ভূমিকা আছে। ভারতীয় প্রধান বিরোধী দলকে যেভাবে পাকিস্তানের ষড়যন্ত্র বাস্তবায়নের একটা বাংলাদেশি গ্রুপ আকারে দেখে বা প্রচার করে সেটা পরিবর্তন করতে হবে। ভারতের যে কোনো আলোচনায় তারা পাকিস্তানের গোয়েন্দাদের সাথে বিএনপি এবং জামায়াতের সংযোগ এবং ভারতের বিরোধী ষড়যন্ত্র হিসেবে দেখেন, এটার প্রমাণ এখন আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তার কথায় সেরকম ইঙ্গিত করেছেন। এমনকি আমরা এটাও দেখলাম কংগ্রেস নেতা মিস্টার রাহুল গান্ধীর কথায়ও সেরকম আভাস ইঙ্গিত অনেকটাই আছে। এবং ভারতের গোয়েন্দা সংস্থা রকে নিয়ে বাংলাদেশ বিষয়ে তাদের মনোভাব পুরোই পরিবর্তন করতে হবে প্রফেসর রিয়াজের ভাষায়। তা না হলে ভারত যেমন সুসম্পর্ক তৈরি করতে পারবে না, তেমনি ভারতের নিরাপত্তা ঝুঁকিতে ঝুঁকিও কমবে না। এটা নিয়ে ডক্টর ইউনূস খুব পরিষ্কারভাবে ইতিমধ্যেই বলেছেন, এনডিটিভির সঙ্গে বলেছেন, অন্যান্য গণমাধ্যমের ক্ষেত্রে তিনি কথা বলেছেন। আমরা দেখলাম যে ভারতীয়রা এখানে বলছে যে আইএসআই, চায়না এগুলো করেছে। আমি তো আইএসআই কে বাংলাদেশে এখন দেখি না, গত কয়েক বছর তাদের কোনো অস্তিত্ব নেই, এটা আমার কথা, প্রফেসর রিয়াজের নয়। তাদের সেই সামর্থ্য আছে না, পাকিস্তানের অর্থনৈতিক সেই সামর্থ্য নেই, সামরিক বাহিনীর সেই সামর্থ্য আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন, কিন্তু বাংলাদেশে তাদের যে মিশন সেখানে, বরং গত পাঁচ বছর আমি এটাই দেখেছি যে তারা শেখ হাসিনা রেজিমের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছে। তারা নানান জায়গায়, এমনকি জাতিসংঘেও তারা আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে তারা কত ঘনিষ্ঠ সেটা প্রমাণ করবার চেষ্টা করেছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনও সেই বক্তৃতা খুঁজে পাওয়া যাবে। এবং তারা বাংলাদেশে তো বটেই, অন্যান্য দেশে চীনের বি টিম হিসেবে কাজ করে।
এবং চীনও এই প্রক্রিয়ার মধ্যে, চীন বাংলাদেশকে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কিন্তু চীনও এই সরকারের পালাবদলের মধ্যে আছে। এই ন্যারেটিভ আমার কাছে অন্তত গ্রহণযোগ্য নয়, কোনো কারণে আমি দেখি না। এবং আমি দেখলাম যে শুধু প্রফেসর ইউনূসকে এই বিষয় নিয়ে যথেষ্ট বিভিন্ন গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম, তার যারা সাক্ষাৎকার নিয়েছেন ওই একই কথা, আইএসআই, ইসলামিস্ট, এটা সেটা, ভারতের ঝুঁকি। আমি দেখলাম যে ডেইলি স্টার সম্পাদকেরও একটা ইন্টারভিউ the উইকের সঙ্গে, এবং সেখানে তিন চারজন সাংবাদিক ছিলেন, তারাও তাকে এই একই কথা বোঝাবার চেষ্টা করছেন। এবং মিস্টার মাহফুজ আনামও বলছিলেন, যেমনটা ডক্টর ইউনূস অত্যন্ত কঠিন ভাষায় বলেছেন, মিস্টার মাহফুজ আনামও বিনয়ের সঙ্গে বলছেন যে ভারতকে আসলে বাংলাদেশে বুঝতে হবে, আরো গভীরে যেতে হবে। ভারত সেটা করছে না, তারা শুধু একটা দল, একজন ব্যক্তি, সেটার মধ্যেই তাদের বিবেচনাটা রাখছে। যাই হোক, আমি আবার প্রফেসর রিয়াজের কথায় আসি। তো মাহফুজ আনামের কথা বললাম আমি, প্রফেসর ইউনূসের সঙ্গে তারা কি বলেছেন সেটা বললাম। এই যে বিদেশি হাতের সংখ্যা এড়ালেন না জয়শঙ্কর, আমার হাতেই রিপোর্ট আছে। আমি দেখছি যে আরেকটা রিপোর্ট, সেটাও ভারতীয় পত্রিকা, যে Khaleda Zia son I S I and London plan in Dhaka upheaval Bangladesh intel report, তারা বানিয়ে ফেলেছে এটা নিয়ে লন্ডনে ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্র, এই সক্ষমতা যদি থাকতো এই, তাহলে অনেক আগেই বাংলাদেশে ক্ষমতার পালাবদল ঘটতো, বাংলাদেশের এত মানুষের রক্ত রক্ত দিতে হতো না। এবং এই প্রচারণার একটা কুপ্রভাব যে পড়ছে বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেটা এবং ভারত পশ্চিমা পশ্চিমবঙ্গের ভারতের গণমাধ্যমগুলো এইসব প্রচারণা চালাচ্ছে, তার প্রভাব পড়ছে বলে আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাতে চাই, পশ্চিমবঙ্গের পুলিশকে, যে তারা একটা নোটিফিকেশনের মতো দিয়েছে, তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে, মাইক দিয়ে ঘোষণা করছে যে মানুষ যেন এইসব বিশ্বাস না করে, এই যে গণমাধ্যমগুলোর এই ধরনের প্রচারণা। যাই হোক, আমি প্রফেসর রিয়াজের কথায় আবার যাই। আলী রিয়াজ মনে করেন যে ভারতকে বাংলাদেশ নীতি পরিবর্তন করতে হবে এবং শেখ হাসিনার পতনের কারণটা আসলে সঠিকভাবে অনুধাবন করতে হবে, এবং ভারত যদি সেটা না করতে পারে সেটা ভারতের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে যে কোনো সময়। মনে রাখতে হবে বাংলাদেশ একটা আঠারো কোটি মানুষের দেশ এবং বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা, বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। এই জুলাই অগাস্টে প্রমাণিত হয়েছে বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণরা, বুকের রক্ত ঢেলে দিতে ভয় করে না, বন্দুকের নলের সামনে দাঁড়াতে ভয় করে না। এবং একটা অগণতান্ত্রিক শক্তিকে ভারতের সমর্থন, ভারতের প্রতি বাংলাদেশের মানুষের একটা ঘৃণা তৈরি করেছে। এটা কাটাতে হলে ভারতকে আসলে প্রপারলি বিহেভ করতে হবে, বাংলাদেশটা বুঝতে হবে, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে হবে, এবং একটা উইন উইন সিচুয়েশন। ভারত আমাদের একমাত্র প্রতিবেশী, আসলে বড় প্রতিবেশী, মিয়ানমার খানিকটা অংশ জুড়ে আছে, এবং তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক রাখতে হবে, ভালো সম্পর্ক রাখতে হবে। আমি তো চাইলে আর প্রতিবেশী বদলাতে পারি না, ভারতও পারবে না, কিন্তু একটা আনস্টেবল বাংলাদেশ কোনোদিন ভারতের জন্য মঙ্গল বয়ে আনবে না। সো সুসম্পর্ক থাকতে হবে জনগণের সঙ্গে, জনগণের রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক, এবং একটা উইন উইন সিচুয়েশন থাকতে হবে। বাংলাদেশে লাভবান হবে, ভারতও লাভবান হবে। বাংলাদেশ বাংলাদেশের স্বার্থ দেখবে, ভারত ভারতের স্বার্থ দেখবে। নিজের দেশে গণতন্ত্রের চর্চা করবে আর বাংলাদেশে অগণতান্ত্রিক শক্তিকে সমর্থন করবে, সেটা বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে না। ভারতীয়রা সেটা বুঝলে ভালো, না বুঝলে তার যে কনসিকুয়েন্সেস সেটার জন্য তাদের তৈরি থাকতে হবে। আমি যদিও এটা ব্যক্তিগত প্রসঙ্গ, কিন্তু চ্যানেল এই চ্যানেলটি যেহেতু আমার ব্যক্তিগত, আমি এই কারণে প্রফেসর রিয়াজের কথা বলছিলাম যে তিনি এখন যে ভবিষ্যৎবাণী বা যে সতর্কবার্তা উচ্চারণ করছেন সেটা খুবই প্রণিধানযোগ্য। গত পনেরো বছর ধরে নানা মাধ্যমে তিনি নানাভাবে ডিরেকশন দেওয়ার চেষ্টা করেছেন। তার আকাঙ্ক্ষার কথা আমরা সবাই জানি এবং তার সেই আকাঙ্ক্ষার বিজয় হয়েছে, আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষার বিজয় হয়েছে যারা বিভিন্নভাবে সংগ্রামী ছিলাম। কিন্তু ইতিহাসের এই পর্যায়ে এসে হয়তো অনেকেই অনেককে স্মরণ করতে চাইবেন, অনেকে তার কথা বলবেও না। এবং সবচেয়ে হয়তো আমি দুর্ভাগ্যজনকই বলবো যে এই পালা বদলের মধ্যে যে পরামর্শগুলো হয়তো কারো কারো কাছ থেকে নেওয়া দরকার ছিল, আমরা এই প্রক্রিয়ায় ইতিহাসের এই অংশে যারা সামনের সারিতে আছেন বা দৃশ্যমান তারা সেটা করেননি। এবং আমি শুধু প্রফেসর রিয়াজের কথাই বলবো না, দেশে বিদেশে আরো এরকম অনেক আছে। এমন নিবেদিত সাংবাদিক আমি দেখেছি যার একটা তথ্য ভুল প্রমাণ করা যায়নি। প্রতিদিন অসংখ্য সরকারের বিরুদ্ধে তথ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে সরব রেখেছেন। বাংলাদেশের ভেতরে কোনো কোনো সাংবাদিক আমি দেখেছি যারা প্রচুর ঝুঁকি নিয়ে কাজ করেছেন, কিন্তু সেগুলো হয়তো এখন অনুচ্চারিত। এই যে প্রফেসর রিয়াজ এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, এই যে extra judicial killing, enforced disappearance, digital security act, এইসব বিষয় নিয়ে যেগুলো সরকার কখনো লিখে কন্টেস্ট করতে পারেনি, সেগুলো নিয়ে কিন্তু প্রফেসর রিয়াজের মতো এরকম আরো বেশ কিছু মানুষ আছেন যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তাদের নাম উচ্চারিত হয় না, তাদেরকে কেউ স্মরণও করে না এবং তাদের সঙ্গে পরামর্শ করবার, তাদের যে অভিজ্ঞতা সেটা কাজে লাগাবার কোনো লক্ষণ আমি কিন্তু দেখতে পাই না। যাই হোক, কেউ স্মরণ রাখুক কিংবা না না রাখুক, কেউ কৃতিত্ব দিক বা না দিক, আমি বিশ্বাস করি প্রফেসর রিয়াজ তার কাজ অব্যাহত রাখবেন। বাংলাদেশ নিয়ে তার না ভাবলেও চলে, শুধু গবেষণা কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকলেই তার চলতো। প্রচুর সময় ব্যয় করেন, এর জন্য প্রচুর সময় অর্থ এগুলো ব্যয় করতে হয়। তিনি অন্য আরেকটা দেশের নাগরিক, সেই দেশে তিনি অত্যন্ত ভালো আছেন। এরকম প্রচুর ছেলে মেয়ে আমাদের আছে যারা সেই সব দেশে, বিভিন্ন দেশে ভালো আছেন, কিন্তু দেশের টানে তারা এগুলো করেন। আমি চাইবো যে তারা ভবিষ্যতে এটা অব্যাহত রাখবেন, কারণ এই দেশে তাদের অনেকেরই জন্ম এবং দেশের প্রতি তাদের দায় খানিকটা আছে এবং সেটা তারা অব্যাহত রাখবেন। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।